আপনারা দেখছেন today update news.
যদি মরণ থাকে থাকবে, তবুও তোমরা আন্দোলনে যাও, এমন কথা বলেই দুই ছেলেকে আন্দোলনে পাঠিয়েছিলেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের দুই ছেলে সাদমান মনোয়ার অমি ও সামির মনোয়ার অংশ নিয়েছিলেন বলে জানান তিনি। অসুস্থতার কারণে তিনি বাড়িতে থাকলেও দুই ছেলেকে ঠিকই ঠেলে দেন অধিকার আদায়ের লক্ষ্যে। সামিল করেন লাখ লাখ ছাত্র জনতার মিছিলে। শনিবার নিজের ফেসবুক প্রোফাইল থেকে এক ভিডিও বার্তায় এমনটাই জানান তিনি। বলেন, আমার সন্তানেরাও দেশ বাঁচাতে পাশে ছিল। এই ভিডিও বার্তায় নেটিজেনদের প্রশংসায় ভাসছেন এই প্রযোজক ও অভিনেতা। আবু সাইদ, মীর মুগ্ধদের মতো যারা প্রাণ দিয়েছে দেশের জন্য, তাদের প্রতিও শ্রদ্ধা জানান ডিপজল। ছাত্র আন্দোলনের সময় ডিপজলের একটি ব্যানারও মানুষের নজরে এসেছিল। সিনেমাতে ভয়ঙ্কর ভিলেন হলেও বাস্তব জীবনে মানব দরদি হিসেবে খ্যাতি আছে ডিপজলের। তিনি পাশে থাকেন দেশ ও দশের। শিক্ষার্থীদের আন্দোলনও তিনি পাশে দাঁড়াতে ভুলেননি। নিজে অসুস্থ থাকলেও দুই ছেলেকে ঠেলে দিয়েছিলেন রাজপথে। তাই তো বিজয়ের পর বিশেষ এক ভিডিও বার্তা নিয়ে হাজির ডিপজল। কি কি বললেন তিনি সেই ভিডিওতে, কেন আন্দোলনে সামিল করেন নিজের দুই ছেলেকে, কতটা ভূমিকা রেখেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সেসবের বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মনোয়ার হোসেন ডিপজল, একসময় তার নাম শুনেই বুক কেঁপেছে বাংলা সিনেমার অনেক দর্শকের। তিনি একাধারে অভিনেতা, প্রযোজক, লেখক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। চলচ্চিত্র শিল্পী সমিতির সাথেও জড়িয়েছেন নিজের নাম। পর্দায় তিনি অধিকাংশ সময় খারাপ হিসেবে ধরা দিলেও বাস্তবে তার খ্যাতি আছে ভালো মানুষ হিসেবে। প্রায় অসহায়দের মাঝে নিজের সম্পদ বিলিয়ে দেন ডিপজল। সাধারণ মানুষের পাশে দাঁড়ান বিপদে আপদে। সবশেষ কোটা আন্দোলনেও তিনি নিজের ভালো মানুষের পরিচয় দিয়েছেন। গত জুলাইয়ে শুরু হওয়া ছাত্র আন্দোলনের কথা জানা সবারই। বিরাট এক গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে বাংলাদেশ, যার জেরে এই আগস্টে বিপুল ক্ষমতার অধিকারী আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। ছাত্ররা দেখিয়ে দিয়েছে তারা পারে অধিকার আদায় করতে, পারে সব অপশক্তি রুখে দিতে। আর ছাত্রদের সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন অভিনেতা ডিপজলের দুই ছেলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন অসুস্থ ছিলেন ডিপজল, তবে তার দুই ছেলে সাদমান মনোয়ার অমি ও সামির মনোয়ার ছিলেন আন্দোলনের মাঠে। ডিপজল নিজ দায়িত্বেই তাদের আন্দোলনে পাঠান। শনিবার এক ভিডিও বার্তায় সেই দাবি করে ডিপজল বলেন, দেশবাসীর পাশে থাকবেন তিনিও। নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করা সেই ভিডিওর শুরুতে দেশবাসীকে সালাম দিয়ে ডিপজল বলেন, বিগত কয়েকটা দিন অনেক খারাপ ছিল, এখন ইনশাল্লাহ ভালো অবস্থায় আছে। ছাত্রছাত্রীরা যে যেখানে মারা গিয়েছে বিষয়টি অনেক বেদনার। আমার দুই ছেলেও আপনাদের পাশে ছিল। আমি বলেছি তোমরা যাও, কোনো অসুবিধা নাই, যদি মরণ থাকে থাকবে, হয়তো আপনারা চেনেন না ওদের। মাঝে কিছু সময় অসুস্থ ছিলেন জানিয়ে এই অভিনেতা বলেন, আমি মাঝখানে অসুস্থ ছিলাম, চোখের সমস্যা ছিল, এখন ভালোর দিকে আপনাদের দোয়ায়। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, দেশের জন্য কাজ করেন, দেশকে অবশ্যই ভালোবাসবেন, আপনাদের পাশে আমি আছি, থাকবো। এর আগে আওয়ামী লীগ সরকারের পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিপজলের একটি ব্যানার মানুষের নজরে এসেছিল। মানুষের নিরাপত্তার ব্যাপারে নির্দেশিত সেই ব্যানার অনেকের প্রশংসাও করেছিল। এদিকে শনিবারে সেই ভিডিও বার্তার ক্যাপশনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ডিপজল। সবাইকে সালাম দিয়ে তিনি লিখেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও গভীর ভালোবাসা রইল। ডিপজলের এমন মনোভাব সকলের প্রশংসা কুড়াচ্ছে। ডিপজলের দুই ছেলেকেও অনেকে ধন্যবাদ জানাচ্ছেন আন্দোলনে সামিল হওয়ার জন্য। জানিয়ে রাখি, আগামী তেইশে আগস্ট মুক্তি পেতে যাচ্ছে ডিপজলের নতুন সিনেমা অমানুষ হলো মানুষ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে ছবি মুক্তির খবরটি নিশ্চিত করেছেন তিনি।